আরো কত শুনবি? কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চুনাডা বর্তমানে আমার মাহফিলে এই এলাকায় এই গ্রামে নয় রে। ও ফজ্জা এবং বাচ্চুনাডা হন আম্মা যে কেমনে নামাজ পড়ব। আমি একটু বাম্পা সাইয়ের আর কি। আবু জাইল্লা ফাঁড়ার বাড়ি এতের কবর চারশো আশি কিলোমিটার দূরে বদর প্রান্তরে কুয়াতো তাই এতের বাড়ি আয় আগ্রা খোলা করি, আগ্রা খোলা আগ্রা খোলা করছি নি। চব্বিশটা ঘন্টা পৃথিবীর একটা জায়গা, আগা বন্ধ নাই, কত বেসর ইচ্ছা আওয়াজ, টোস টাস টার ফোন ঠাস, হাজার হাজার আগ্রা খোলাতে আবু জাইল্লার বাড়ি কত বিদঘুটে শব্দ, বেৎসুরুচ্চ শব্দ। আর নবীজিরে কয় কাতাবাল্লাহু লাগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি শিউর আমনেরে সোনাগাজী রেজিস্ট্রি অফিস থেকে দলিল করে দিলাম নবী, আমি আর আমনের বিজয়ী হইম। হেতে সাইহুসামুল জামউ ওয়া ইউআল্লুনা দুবুর, হেতে লেজ কান্দ হলে দাইব তো কে কয়? এ আয়াত নাজিল হইছে আর হেতে মক্কার জমিন জিন্সের প্যান্ট হিন্দি হিন্দি ফাঁসা দেয়া আবু জাইল্লা। এই সময় জিন্সের প্যান্ট নাই, বাম্পার আর কি। কয় আমরা মক্কার অল ইন অল, আমরা বেজেল লেজ কান্দ হলে দাইম। এটা কোন পাঁচে অক্টোবর কি পাঁচে আগস্ট নেই? এইভাবে পাঁচে আগস্ট কতদিন আল্লাহ বানাইছি। আল্লাহর সাথে যারাই দুশ্মনী করব এগুনের আল্লাহ এইভাবে সাইহুজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দুবুর, সূরা কামার। আচ্ছা তোরা শুধু জোগাড় দাও, জোগাড়ের জায়গা জোগাড় থাকবো, afsari ভাই নাই ও তোমাকে এসব কাহিনী শুনবার হাতে সময় অন আর নাই। শুধু তুমি সাতটা পঁচিশ মিনিটের জন্য বইও, তুমি কানবা কলজের মধ্যে থাবড় দিবা, ওইবার তারে দিয়ে আরো কত বেশি বদিল্লা দিয়ে এলাম না কা। তোমরা শুধু বইও খাড়াও, বইও খাড়াও, আয় আর সময়ান সেভ করি আয় গায়েব হয়ে যাই। ওই চাও ছটা পঞ্চাশ, আল্লাহর দিকে চাই নবীর মহব্বতে নিজ দায়িত্বে বই যাও। তুমি কিনলে খাড়াইলা? তুমি আমাদের তিরিশ লক্ষ টাকার মাহফিলটা খরচ, মানুষগুণ আশা করিয়া আসে, তো খাড়াইলে কিনলে? আর হে কথাটা কও, তোমাদেরকে আমরা বলি নাই তো আসার জন্য, আমরা বসার ব্যবস্থা রাখছি, তুমি বসলা না, ক্লাসে দাঁড়ায় দিছো। তুমি আল্লাহর পক্ষের লোক না। আল্লাহর পক্ষে যারা হয় বইব না দাইব, কাজ করো কই। আবার খাড়ায় রয়েছে, খাড়ায় রয়েছে তে খাড়া রইলে কিনলে খাড়ায়। এই সময়টা টেলিভিশন গুলা চালু, এই সময়টা তো এই কথাগুলো তো আর ডিলেট হবে না। বিশ্ববাসী এক হাজার কোটি মানুষের হয়াত নষ্ট করছ।
আলামাতু আল্লাহ জেনা, হারামজাদার আলামত কি তুই গুগলে হান্দাইছা? পাঁচটা আলামত যার গেওলার। সমাবেশে যাই, মাহফিলে যাই, এগুন এ শব্দ দূষণ করে, কাবজাব করে। তুই খুলি চাইস, আবার এতে খাড়াই গেছে। আবার যে খাড়াইছ তোর ফিসে কটা লোক, তোর ফিসে তো বিশ ত্রিশটা লোক এ রয়েছে, তুই খাড়াই রয়েছ দে, তুই স্বেচ্ছা শাবক। কেন স্বেচ্ছা শাবক? আল্লাহ তুমি আমাকে সুযোগ করে দাও, তোমার সাহায্য চাই। এটা কত উঠাস না, মানুষের দোয়া হইবি তো। এটা উড়া আলা, আর হাতের বিল দুই হাজার টাকা কম দিবি। মমিন কই? মমিন আসেনি? মহিলাটা ঠিক আছে, যেটি মহিলা ছাড়া এটি খোল, মহিলার দিতে মা বোনের ঠিক আছে, তবে নিচে অল্প কত উড়া, সামান্য বাতাসটা এই হোক। আচ্ছা, তো তোমার হে লোক কই? জিজ্ঞার লগায় যুক্ত করছিলাম, যুক্তি হিজ্ঞা কো ওই হিজ্ঞা আসেনি? হ্যাঁ আইও, এনে ঘটনা ঘটাও, আয় আরো কত আগাই। তাইলে এই আয়াতার হাদিস কইলাম কেমনে রাচ্ছা আমার যারা হোতা তুড়ি ইমান জয় বাংলা হয়, কথা বুঝছেন নি? এই শেষ। আচ্ছা আসেন, নবীজি একদিন আঙ্গ এই জামিউল উলুম ইসলামিক রিসার্চ মসজিদ সাহাবীর ঘরে লই মিটিং করে। কি করে? মিটিং করে। জিবরিল আমিন আইতে আস আইসে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও ইউসুফের গোবা আজ দিকে তো আইয়ে লাগছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি সহিহ আল বুখারী আটত্রিশশো বিশ নম্বর হাদিস, দাগ নম্বর বলতে আছি, ভুল হইলে আর ধরবি, কোনো অসুবিধা নাই, আয় তোকে জামাইও আবার কেমন, আবার কেন দাঁড়াইলা, কিনলে আইয়ুক, আসো কেন মাহফিলে? মাহফিলের আদব যদি না বোঝো আসি তো লাভ নাই, তো বসে যাও, যেখানে নিরাপদ দূরত্ব সেখানে যাও, অনেক জায়গা। প্রিয় বন্ধুরা, ইউসুফের মা গো মায়ের দিকে তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনা আইয়ের, তো নবীজি রে জিবরাইল আমিন কোন ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা, ওই ওই খাদিজা ইয়ের ফাইজা আতাতকা ইয়া রাসূলুল্লাহ, যখন ম্যাডাম আপনার কাছে আসবে ফাকরা আলাইহিস সালাম মির রব্বিহা, আপনি ম্যাডামকে বললেন আল্লাহ তার সালাম দিছে।
বুঝি ন কিতা কইছ? হ্যাঁ, যেন সুবহানাল্লাহতে বিকাশে হার করে বাদ্য ফোন দিছে যেন বিকাশে সুবহানাল্লাহ ইয়ের সময়ও আজ যা বাদে মাগরিব মাহফিল আনলগ বামফাল লইছ যা আজকে সোনাগাজীর মানুষ ঠাস ঠাস করে কথা কবি ওয়াজ দিয়ে আগাইতে হইবে। এক পার্সেন্ট ওয়াজটা করছি চল্লিশ মিনিটে, ঠাস করে কথা ক, সুবহানাল্লাহ জোরে ক। ক বইলেন আল্লাহ তারে সালাম বলছি, আমিন নে আমি জিবরিল তারে সালাম বলছি। তিন নম্বর প্যাকেজ ও বাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। মহিফাল ওই র্যাব অফিসের সামনে হুজুর যে বড় বাড়িটা দশতলা, এইটার সবচেয়ে ভালো প্লটটা খাদিজাতুল কোবরার জন্য, যেখানে কোনো শব্দ দূষণ নাই, লা সাখাবা ওয়ালা নাসাবা, শব্দ দূষণ নাই, কোনো কষ্ট নাই, সুখ আর সুখ। কয়টা অফার? আল্লাহ সালাম দিছে, জিবরিল আমিন সালাম দিছে, ফেনী মহিফালের ফ্ল্যাট উপহার, শুভ সংবাদ, সুবহানাল্লাহ ক। এখন প্রশ্ন হইল, খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ল না, অজ্ঞার রোজা থায় না, সারা বিশ্বের কয়েক রাষ্ট্রে ব্যবসা, একটা টাকা যাকাত দেন। ওনার বাপের বাড়ি, নিজের বাড়ি, কবরস্থান সব কিছু চোদ্দ গোষ্ঠী জন্মসূত্রে বাড়ি হইল বাইতুল্লাতে জান্নাতুল মুআল্লা, উনি হজ করেন। শুধু স্যারেফি মেনা ছিল, ইসলামের চারটে পিলারে নাই, মৌরি প্রজেক্টের ব্রিজ খাড়ারিস। এখন এই ওয়াজে গন্ডাগোল লাগবো, শাহপুর সোনাগাজী কিতা লাগবো? আঙ্গ শাহপুরের হজ্জানাটা আর বাচ্চুনাটা কাল্লা সকালবেলা ওই সলমুল্লাহ সাগুয়ার দোয়ানো বই বই ওয়াজের কমেন্টস করব, ফজ্জানাটা সুখ টান টানি কইব, বাচ্চু ভাই এডি বুঝি ওয়াজ, হেগ্য বেড়ে টানবো ফরোটা খাই কি হয়েছে? afsari হাতে বেটকে বেটকে যে ওয়াজটি করছে। আগে তোমরা তো ওয়াজ শুনছো ছোটবেলা, শুনছি আগের ওয়াজটি কত জিকির করাইতো, শেয়ার করতো, কত মিলাদ কিয়াম করাইতো, তওবা তিস্তিক ফিরিল্লা হড়াইতো, মানুষ মন পরিবার শুনতো, কানতো। আর হাতে ইয়ান্তু কদুর হিয়ান্তু কদুর। হাফেজ মমিন সাহেব তো মমিন তো হাগল হয়েছে, তারে টেয়াও কত দিছে বেলে, এই কষ্টের বিষয় এডি বুঝি ওয়াজ করে ভাই, সমস্যা কি হিটা ক ফজ্জা বেড়িটা টানি আবার বুড়গিয়া ক afsari হাতে ওয়াজ করে গেছে নবীর বড় ওয়াইফ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বলে জীবনে এক ওয়াক্ত নামাজ হয় না, ওগর রোজা থাকে না, একটা টাকা যাকাত দেয় না, হজও করে এটি বুঝি ওয়াজ। বাচ্চুনাটা দেখবেন কাল্লা সাউয়া দোয়ানের মেয়েটা টানি শুকা হালাই। নামাজ ফরজ হয়েছে, আম্মা কেমনে নামাজ পড়বে? দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে। আম্মার এন্তেকালে চার বছর পর, কয় বছর? তাইলে আম্মা কেমনে রোজা যাকাত দিব রে? আম্মার এন্তেকালে দশ বছর পর অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে।